সমসাময়িক বিষয় নিয়ে চ্যানেল আইয়ের নিয়মিত টকশো ‘টু দ্য পয়েন্ট’ অতিথি ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সোমা ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে আসন্ন সংসদ নির্বাচন সহ সাম্প্রতিক নানা বিষয়ে কথা বলেন তিনি।
ভোটের দায়টা কতখানি আছে কাঁধে আগে জানতে চাই।
না, ভোটের দায়ের তো বিষয় না, কথা হচ্ছে যে এটা খুবই দায়িত্বর একটা পূর্ণ বিষয়।
দায়িত্ব এবং দায় দুটোই তো।
আর অনেক অনেক বছর, পনেরো ষোলো বছর বাংলাদেশে একটা ভালো ইলেকশন হয়, যা ইলেকশন হয়েছে, যেটা আজকেও চিফ অ্যাডভাইজার বললেন তামাশার ইলেকশন হয়েছে। তো আমরা একটা ভালো ইলেকশন এই ইন্টারিম গভর্নমেন্ট করতে চাচ্ছে এবং এটা ঐতিহাসিক, উনি বলছেন ঐতিহাসিক এবং স্মরণীয় ইলেকশন এই গভর্নমেন্ট করতে চাচ্ছে।
আমি একটু থামাই।
তো সেটার জন্য যা যা প্রয়োজন, যা যা প্রস্তুতি সবই নেওয়া হচ্ছে।
জি, এই যে বিগত ভোটগুলোকে বলা হচ্ছে, বলছেন তামাশার ইলেকশন, এবং সামনে যে ভোটটা টকটক করছে সেটা হবে ঐতিহাসিক, একটা হিস্ট্রিক্যাল ভোট বলছেন মাননীয় প্রধান উপদেষ্টা। কেন এটাকে বলছেন ঐতিহাসিক কিংবা হিস্ট্রিক্যাল ভোট হবে?
না, এই হিস্ট্রিক্যাল ভোট এর মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের, আমি বলবো শুভ, আমি বলবো যে শুরুটা হবে। আমরা তো একটা ডেমো, এই গত যে ইন্টারিম গভর্নমেন্টের সময়টা আমরা একটা ট্রানজিশনে ছিলাম, এখন আবার নতুন ইলেক্টেড গভর্নমেন্টের একটা নতুন এরাতে আমরা ঢুকবো এবং এই এই গভর্নমেন্টকে সামনে রেখে যে ধরনের রিফর্মের কাজগুলো করা দরকার সেগুলো হয়েছে। আমরা যেহেতু আমরা একটা নিউট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের ইয়ে, এটা নিয়ে আমরা আসলে আমার কমেন্ট করা ঠিক না, বাট অবশ্যই আমরা তো এই রিফর্ম প্রসেসটার সাথে এই গভর্নমেন্ট যুক্ত ছিল। এই রিফর্ম প্রসেস যেটা জুলাই চার্টারে এসছে সেটা এখন জনগণের সামনে এসছে, জনগণ বুঝবেন। আমরা মনে করি বাংলাদেশের জনগণ অবশ্যই রিফর্ম চান।
ইনক্লুসিভ ভোট মানে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ, সেই তফাৎটা।
না, আমি বুঝছি আপনি যেটা বলতে চাচ্ছেন, অনেকে বলছেন যে আওয়ামী লীগ তো নাই, কেন একটা যে লোকটা যে পার্টিটা খুন করেছে সে তো ডেমোক্রেসিতে বিশ্বাস করে না।
জি হ্যাঁ, ফেব্রুয়ারির পর মাননীয় প্রধান উপদেষ্টা কি করবেন সেটা কি আপনি কিছুটা বলতে পারবেন? ওনার সময় কাটবে কি করে?
না, উনি তো অলরেডি অনেককে এটা, অনেক যারা ফরেন ডিগনিটারি আছেন তাদেরও এটা একটা উৎসুক একটা জানার ইচ্ছা আছে। তো উনি কিন্তু সবাইকে এক কথাই বলেছেন, উনি ওনার যে আগের যে কাজে ছিলেন সে কাজে উনি ফিরে যাবেন।
হুম।